সারা রাজ্যে পথশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামে গ্রামে চলছে সড়ক উন্নয়ন, যা নিয়ে প্রচারও চালাচ্ছে শাসক দল। কিন্তু এই পরিস্থিতিতে অন্য ছবি ধরা পড়ল ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির আমলাই গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে থাকা একটি রাস্তার ছবি নিয়ে তৈরি হয়েছে শোরগোল। শিশু থেকে বৃদ্ধ সকলে এই রাস্তার উপর নির্ভরশীল। এক পশলা বৃষ্টি হলেই চলাফেরা করার সমস্যা হয়। কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে বারো কিলোমিটার দূরে হাসপাতাল, সেখানে এই রাস্তার উপর দিয়েই কষ্ট করে যেতে হয়। গর্ভবতী মা, তাদেরও বহু কষ্টে পৌঁছাতে হয় সেই হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, রাস্তার এই অবস্থার জন্য গ্রামে আসে না কোনো অ্যাম্বুলেন্স। সেই প্রত্যন্ত গ্রামটি হলো আমলাই অঞ্চলের জোরগাছি গ্রাম। সেই গ্রামের রাস্তা নিয়ে প্রশাসনের নেই কোনো হেলদোল। বহু জায়গায় হয়েছে পথশ্রী, কিন্তু অবহেলিত এই জোরগাছি, পায়নি একটি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ। কে এই পরিস্থিতি, কি বলছেন এলাকার মানুষ দেখুন।
ডেলিভারি নুনা ধার থেকে ডেলিভারি গাড়ি আসে না কো, যখন গাড়ি আলতে বলে কাঁদিতে বলে বলে আমাদের নামে কেস করো, আমরা রাস্তার পজিশনে আমরা নামাবো না রাস্তায়।
হুম
যদি কোনো ড্রাইভার ভালো থাকলে আসে, শুকনো হলে।
হুম
আর এই যা অবস্থা দেখতে পাচ্ছেন, আজকে পুলিশের গাড়ি কোথায় আছে? ওইদিকে আছে, মানে আসার কোনো সেন নেই। তাহলে এখানে তো এই ওখানে একটা স্কুল আছে, ওটা না এমএসকে স্কুল আছে, এখানেও অসুবিধা হচ্ছে।
এমএসকে স্কুল।
আর একটা
আপনাদের প্রতিনিধি আছে তো, গ্রামের প্রতিনিধি ভোট দিয়েছেন, প্রতিনিধি আছে, তারা কিছু করছে না?
হ্যাঁ, গ্রামে প্রতিনিধি আছে, ভোট দিয়েছে, ওই হচ্ছে হচ্ছে হবে, ও বলছে হবে, কিন্তু হয়নি এখন কোনোদিন হচ্ছে। এই এক জেলা জেলা করে দিচ্ছে, এই জেলা জেলা হচ্ছে। আজ এই মোটামুটি ধরো দশ বছর এইখান থেকে এই জেলা পড়ে আছে, দশ বছর মানে দু ইলেকশন হয়ে গেল, তবু হবে হবে করে পড়ে আছে, হচ্ছে।
আচ্ছা,
এই একবার ইট দিল, অর্ধেক উঁচু পালাইলো, বা আর অর্ধেক থাকলো, কাদা হয়ে গেল অবস্থা। কি অবস্থা আপনি নিজে চোখে দেখুন, কিরকম কাদা আছে কি না আছে নিজে চোখে দেখুন।
হ্যাঁ, আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম ওহিজুদ্দিন শেখ, জোরগাছি।
রাস্তাটা আজ পাঁচ বছর থেকে আগেকার প্রধানও মানে টাকা পয়সা খেয়ে কোনো রাস্তা বাস্তা করছে না, এ প্রধানও সেই তাই, মানে অনেক কিছু ঘাটের।
এটা কোন গ্রাম? এটা কোন গ্রাম, কোন অঞ্চল, ব্লক?
এটা জোরগাছি, এটা আমলাই অঞ্চল, ব্লক ভরতপুর।
আচ্ছা,
এবার এই রাস্তাঘাট কিছুই করছে না, মানে আগে থেকেই মানে আজ সাত আট বছরে এরকমইভাবে চলছে।
হুম মেম্বাররা কিছু করে না?
না, মেম্বাররা কিছু করে না।
সামনে গত পঞ্চায়েত ভোট গেল, সামনে লোক লোকসভা ভোট, সামনে লোকসভা ভোট, আপনারা কি করবেন?
হ্যাঁ, তারাও কিছু করেনি। হ্যাঁ, তারাও কিছু করেনি। তারা এই এই রাস্তার জন্যে আমরা চাইছি যাতে রাস্তাটা হয়, তার জন্যে মানে আমরা প্রধান সাহেবকে বলবো, আপনারাও কিছু বলি দেখেন।
সামনে কদিন পর তো লোকসভা ভোট,
হ্যাঁ, এবার আমরা জানাবো লোককে, অঞ্চলের লোককে জানাবো, জানিয়ে দিতে হয় তাহলে দেখা যাবে।
হুম
মানুষ খুবই তো অসুবিধা।
কত ক কিলোমিটার কাঁচা হয়ে আছে?
এটা ধরো আপনার দেড় এক কিলোমিটার হবে, এক কিলোমিটার হবে।
হুম কিন্তু এখানে একটা স্কুল আছে।
হুম, স্কুল আছে এখানে, স্কুল আছে, এমএসকে স্কুল আছে, তারপর ইয়ে আছে, ছেলে মেয়ে সবই অসুবিধা, সবই মানে পড়াশোনার জন্য খুবই অসুবিধা।
আচ্ছা,
কাদায় গাড়ি ঘোড়া কেউই চালাতে পারছে না, ব্যবসা বাণিজ্য সবই মানে অসুবিধা।
হসপিটাল হসপিটাল যেতে গেলে অসুবিধা হয়।
হ্যাঁ অসুবিধা। এখান থেকে সেই নোনায় ব্রিজ তারা মানে মহিলাকে মানে ডেলিভারি কেউ রাস্তায়ও হয়ে যায়, এরকম মানে অবস্থা।
আপনার নাম?
আমার নাম আজমির হোসেন, জোরগাছি বাড়ি।
কোথায় বাড়ি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।